আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচিত সরকার ছাড়া গণতন্ত্র উত্তরণ সম্ভব নয়, মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই সনদের স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি, বললেন রিজভী। কুমিল্লার দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সংযোগ সড়কের বেহাল দশা, প্রতিবাদে জমে থাকা পানিতে মাছ চাষ এনসিপি নেতা হাসনাত আবদুল্লার। রামুর প্রাচীন স্থাপত্য লাউয়ে প্যাগোডা ভূমিধস ঝুঁকিতে, অবহেলা নষ্ট হচ্ছে মুঘল আমলের নিদর্শন নারায়ণগঞ্জের হাজীগঞ্জ দুর্গ। এবং রোববার থেকে বর্ষার মৌসুমি বায়ুর বিদায় শুরু হবে, এ মাসে আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন সামনে রেখে একটি বিশেষ দল আমলাতন্ত্রকে পকেটে নেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে সুষ্ঠু নির্বাচনই একমাত্র পথ জানিয়ে তিনি বলেন, ভোট নিয়ে আমলাতন্ত্র ইসিকে নিরপেক্ষ থাকতে হবে, অন্যথায় বিএনপিও ছাড় দেবে না। এদিকে জুলাই সনদ স্বাক্ষরকে বিএনপি ইতিবাচক হিসেবে দেখছে বলে জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নাজিমুদ্দিন জিহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই আলোচনা সভার আয়োজন করে শহীদ জিহাদ স্মৃতি পরিষদ। অনুষ্ঠানে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা তৎকালীন ছাত্রনেতারা অংশ নেন। বক্তব্য রাখেন বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, একটি দল নির্বাচনকে বিলম্বিত করতে ষড়যন্ত্র করছে। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন সামনে রেখে আমলাতন্ত্র ও নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকতে হবে। তারা কারো কাছে মাথা নত করলে বিএনপি মেনে নেবে না।
নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হবে, অর্থাৎ কোন দলের কোন প্রসারের কাছে যেন কেউ মাথা নত না করে। বিশেষ করে বর্তমান যে সরকার, সেই সরকারকে আবারও বলতে চাই, একদম নিরপেক্ষতার ভূমিকা পালন করবেন, অন্যথায় আমরা সেটা মেনে নেব না।
মহাসচিব বলেন, যতই সংস্কারের দিকে আগাক, যতই বুদ্ধিজীবীরা কথা বলুক, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। কেউ কেউ অযথা বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে বিতর্ক করছে বলেও মন্তব্য করেন তিনি।
আজকের সংবাদপত্রে দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছে, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলে নেই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য।
এদিন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবগঠিত কমিটি। পরে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জুলাই সনদ স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে তার দল।
যদি আমরা প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের সর্বোৎকৃষ্ট যেটি ভালো, যেটি প্রত্যেকের মঙ্গলের জন্য, সেইখানে নানা আলাপ আলোচনা এবং বিতর্কের মধ্যে দিয়েই একটি সিদ্ধান্তে আসবে।
রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত সময়ের আগে জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত আসবে বলেও আশাবাদ জানান বিএনপির এই নেতা। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।
কুমিল্লার দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সংযোগ সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ জানিয়েছে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে তিনি গণসংযোগে গিয়ে উপজেলার কাচিসার এলাকায় প্রতিবাদ করেন। পরে এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দেখা যায়, ভাঙা সড়কে জমে থাকা পানিতে পলিথিনের প্যাকেটে থেকে মাছের পোনা নিয়ে তা গর্তে জমে থাকা পানিতে ছাড়া হচ্ছে। এ সময় হাসনাতের সাথে এলাকাবাসীও প্রতিবাদে যোগ নেয়। হাসনাত আবদুল্লাহ বলেন, দেবিদ্বারের রাস্তাঘাট এতটাই খারাপ অবস্থা যে এখানে মাছ ছেড়ে চাষ করার পরিস্থিতি। আগামী বিশে অক্টোবরের মধ্যে সংস্কার কাজ শুরু না হলে সড়কটিতে যান চলাচল বন্ধ করে ধান চাষ করার কথাও বলেন তিনি। কক্সবাজারের রামুতে প্রায় তিনশো বছরের প্রাচীন লাউয়েজাদিটি ধসে পড়ার আশঙ্কায় রয়েছে। সড়কের পাশে পাঁচশো পঞ্চাশ ফুট পাহাড়ের উপরে অবস্থিত পুরনো এই স্থাপন পাহাড় ক্ষয়ে এর সীমানা প্রাচীর ধসে পড়ছে। এছাড়া ভাঙন ধরেছে জাদির গোড়ায়। প্যাগোডার পূর্ব পাশের মাটি সরে গিয়ে ঝুঁকির মুখে পড়েছে। টানা ভারী বৃষ্টি হলে আগামী কয়েক বছরের মধ্যে জাদিটি ধসে পড়বে বলে মনে করছেন স্থানীয়রা। কক্সবাজার উত্তর সংবাদদাতা মোহাম্মদ খোরশেদ হেলালের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারের রামু উপজেলার কাউয়ারখোপ এলাকায় অবস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই জাদি, এটি লাউয়ে জাদি নামে পরিচিত। রামু নাইক্ষ্যংছড়ি সড়কের পাশে সবচেয়ে উঁচু পাহাড়ে এর অবস্থানের কারণে অনেক দূর থেকে এটি দেখা যায়। পাহাড়টিতে উঠলে দেখা মেলে কক্সবাজার শহর, বাঁকখালী নদী, ভারুয়াখালী এবং চারপাশের প্রাণ জুড়ানো নৈসর্গিক সৌন্দর্য।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা তিনশো বছরের এই জাদিটি এখন হুমকির মুখে। পাহাড়টির পূর্ব পাশের মাটি সরে গিয়ে ঝুঁকির মুখে পড়েছে জাদিটি। উত্তর ও পশ্চিম পাশের সীমানা প্রাচীর একেবারে বিলীন হয়ে গেছে। ভাঙন গিয়ে ঠেকেছে জাদির গোড়ায়। কয়েক বছর ধরে এই পুরাকীর্তি হুমকির মুখে পড়লেও সংস্কার বা রক্ষার কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ স্থানীয়দের।
বর্তমানে যে অবস্থায় আছে এটা ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। এই জাদিটা রক্ষা করার জন্য পদক্ষেপ নেওয়া খুবই জরুরি।
আশা করছি এটা সরকার খুব বিবেচনায় নিবে এবং দ্রুত সময়ের মধ্যে জাতি সংস্কারের জন্য ব্যবস্থা গ্রহণ করবে।
আর্যবংশ বৌদ্ধবিহারের অধ্যক্ষ চন্দ্রবোধি ভিক্ষু জানান, জাদিটি দ্রুত সংস্কার করা না গেলে যে কোনো মুহূর্তে ধসে পড়ার আশঙ্কা রয়েছে। দ্রুত সংস্কার করে এই জাদি ও পাহাড় রক্ষা করতে পারলে এখানে পর্যটনের নতুন সম্ভাবনা তৈরি হবে বলে মনে করেন স্থানীয়রা।
বিদেশি সহ অনেক পর্যটক এটা এটা দেখতে আসে।
যদি এই জাতিটাকে সংস্কার করা হয় তাহলে রামু তথা কক্সবাজার সারা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
সরকারিভাবে যাতে গাইড ওয়াল দিতে পারে, মাটি সরে না যায়, সে ব্যবস্থা নিলে আমাদের জন্য, এলাকাবাসীর জন্য খুবই ভালো হবে।
ঐতিহাসিক এই স্থাপনাগুলো রক্ষায় প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কাজ করছে। জাদি রক্ষণাবেক্ষণে জরুরি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি যে ওখানে কিছুটা আমাদের জায়গা থেকে সংস্কারের কাজ করার জন্য এবং একই সাথে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যাতে বড় আকারের সংস্কার সেখানে করা সম্ভব হয়।
আনুমানিক সতেরোশো দশ সালে সেনাপতি লাউয়ে মুরং এই জাদিটি নির্মাণ করেন। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে মুঘল আমলের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন নারায়ণগঞ্জের হাজীগঞ্জ দুর্গ। দুর্বৃত্তরা দুর্গের দরজা ভেঙে নিয়ে গেছে অনেক আগেই। কোনো নিরাপত্তা ব্যবস্থা না থাকায় যে কেউ ঢুকতে পারছে। সন্ধ্যা নামলেই দুর্গের ভেতরে বসে মাদক সেবীদের আড্ডা। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা দুর্গের এই অবস্থা দেখে ক্ষোভ জানিয়েছেন। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান শহরের হাজীগঞ্জ দুর্গ, যা খিজিরপুর দুর্গ নামেও ব্যাপক পরিচিত। অনুমান করা হয় পনেরোশো আশি সালে মুঘল সুবেদার ইসলাম খাঁর আমলে এই দুর্গটি নির্মিত হয়েছিল। প্রায় দুইশো পঞ্চাশ ফুটের এই দুর্গটি বাংলার মুঘল স্থাপত্যের নিদর্শন। বর্তমানে দুর্গটি শহরের বাসিন্দাদের কাছে একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তবে সঠিক রক্ষণাবেক্ষণ না থাকায় নষ্ট হচ্ছে পরিবেশ। স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীরা জানান, এখানে একসময় অনেক পর্যটকরা আসত। দুর্গটি এখন মাদকসেবী ও ছিনতাইকারীদের দখলে থাকে। এটি আবার রক্ষণাবেক্ষণ করলে হতে পারে দর্শনীয় স্থান।
দিনে দুপুরে অস্ত্র টস্ত্র নিয়ে মনে করেন যে দেশীয় অস্ত্র টস্ত্র নিয়ে মানুষকে রিক্সা থেকে থামায়া বা চলন্ত অবস্থায় দূরপাল্লার মানুষজন মনে করেন যে ছিনতাই টিনতাই করতেছে।
খুব সুন্দর জায়গা, এটাকে যদি আরো ভালো করা যায় তাহলে আরো লোকজন আসবে।
দুর্গের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানালেন ঢাকা বিভাগের মানবাধিকার কমিশনের এই কর্মকর্তা।
এখানে ছিনতাইকারীদের অভয়ারণ্য, এখানে বখাটে আড্ডাবাজদের, মাদক সেবীদের একটা আড্ডাখানা। এখানে সিটি কর্পোরেশনকে আমি বলবো যে বিদ্যুতের ব্যবস্থা করুন এবং ওখানে সন্ধ্যার পরে লাইটিং লাইটিং এর ব্যবস্থা করুন।
জেলা প্রশাসক বললেন, দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা ইতিমধ্যেই এই হাজীগঞ্জ দুর্গের কিভাবে সৌন্দর্য বর্ধন করা যায়, তাকে পূর্বের রূপে ফিরিয়ে আনা যায়, এ লক্ষ্যে আমরা সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সচিব স্যারের সাথে কথা বলেছি। এছাড়া প্রত্নতত্ত্ব বিভাগের সাথে আমরা কথা বলেছি। আমরা তাদেরকে নিয়ে একটি সভা করব, কিভাবে এটিকে সৌন্দর্য বর্ধন এবং আগের অবস্থায় নিয়ে আসা যায়।
ঐতিহ্যবাহী এই দুর্গকে আবার পর্যটক বান্ধব করার প্রতিশ্রুতিও দেন তিনি। জিহাদ নূর চৌধুরী, বৈশাখী সংবাদ।
খুলনার ডুমুরিয়ায় জলাবদ্ধতায় দুর্গত মানুষের অবস্থা ও সাইক্লোন সেন্টার পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। সকালে উপজেলার দুটি সাইক্লোন সেন্টার পরিদর্শন করেন তিনি। এ সময় সাইক্লোন সেন্টার ব্যবহারের উপযোগী করতে এবং দুর্যোগের সময় যেন সেখানে আশ্রয় নিতে পারে তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনাও দেন। পরে বাগেরহাটের দুর্যোগ প্রবণ এলাকা ও দুর্গত মানুষের অবস্থা সরেজমিনে পরিদর্শনে যান এই উপদেষ্টা।
এটা মাদ্রাসার তত্ত্বাবধানে এখানে থাকবে, আর এলাকাবাসী সবাই এটার উপকারভোগী হবে। দুর্যোগের সময় শেল্টার হিসেবে থাকবে, আর দুর্যোগ পরবর্তীকালে এটা কমিউনিটি সার্ভিসের জন্য এখানে সবাই ব্যবহার করতে পারবে।
শেষ হতে চলেছে বৃষ্টির মৌসুম। রোববার থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চল দিয়ে মৌসুমি বায়ুর বিদায় প্রক্রিয়া শুরু হবে। পর্যায়ক্রমে দেশের অন্যান্য অঞ্চল থেকেও বিদায় নেবে মৌসুমি বায়ু। এর মধ্য দিয়ে দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত প্রায় বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু বিদায়ের পর আপাতত দেশের ওপর নতুন করে কোনো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা নেই। অক্টোবরের পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো লঘুচাপ, নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনাও নেই।
কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আপাতত বিশ তারিখ পর্যন্ত ওরকম কোনো সম্ভাবনা নেই। আজকে বা আগামীকাল দুই দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম। তো আমরা আশা করছি যে ওই অঞ্চল থেকে হয়তো দু একদিনের মধ্যে বর্ষাটা বিদায় নেবে।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসন্ন চাকসু নির্বাচন সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী বিতর্কের প্রথম পর্ব। Chittagong University School of Debate C U S D আয়োজিত এই বিতর্কে ছাত্রী কল্যাণ সম্পাদক প্রার্থীরা নিজেদের প্রতিশ্রুতি তুলে ধরেন এবং তারাই কেন এই পদে সেরা প্রার্থী সেটাও তুলে ধরেন আলোচনায়। চট্টগ্রাম সংবাদদাতার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
আসন্ন চাকসু নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় চাকসু নির্বাচনী বিতর্কের প্রথম পর্ব। Chittagong University School of Debate C U S D আয়োজিত এই বিতর্কের প্রথম পর্বেই আলোচনায় এলেন ছাত্রী কল্যাণ সম্পাদক পদপ্রার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র জারুলতলায় অনুষ্ঠিত এই বিতর্কে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র মিলিয়ে সাতজন প্রার্থী অংশ নেন। মডারেটর হিসেবে ছিলেন সিইউএসডির সাবেক সিনিয়র সহসভাপতি নাসিফা সাদাব। এ সময় প্রার্থীরা তাদের মূল লক্ষ্য নারী শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে মুখোমুখি হন। স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন থেকে সারাহ চৌধুরী সামিয়া নারী শিক্ষার্থীদের জন্য হলকেন্দ্রিক ফার্মেসি ও মেডিকেলে সর্বদা নারী চিকিৎসক রাখার প্রতিশ্রুতি দেন। অন্যদিকে অহিংস শিক্ষার্থী ঐক্যের জানাতে আইসিটি সেল কার্যকর করার উপর।
অনলাইনে যে cyber bullying, moral policing, fake আইডির মাধ্যমে নারীদেরকে হেনস্থা করা হয়, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে বিচার পায়, তদন্ত হয়, সেই চেষ্টা আমার সর্বোচ্চ থাকবে।
Slut shaming is slut shaming, সেটা পর্দা বেপর্দা এখানে এই টার্মটা আসছে না। আমার ছাত্রীদের নিরাপত্তাহীনতায় রেখে আপনি বিশ্ববিদ্যালয় শিক্ষাতে ভর্তি করার মতো ম্যান্ডেট রাখেন না।
এছাড়াও জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থী নুজহাত জাহান স্বাস্থ্য ঘাটতি, কাউন্সিলিং এবং শিক্ষার্থী মায়েদের জন্য ডে কেয়ার ব্যবস্থার অভাবের কথা বলেন। আর দ্রোহ পর্ষদের রুতমিলা মুমতাহিন নির্ঝরা প্রশাসনের ব্যর্থতার দিকগুলো তুলে ধরেন।
মেয়েদের জন্য আলাদা কোনো জিম নেই যেখানে মেয়েরা হচ্ছে জিমের প্রশিক্ষণ নিবে এবং হচ্ছে পাশাপাশি ইনডোর গেমসগুলো করবে, যে তাদের মন মানসিকতা ঠিক রাখার জন্য।
আমাদের প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, এই কারণে হচ্ছে এই ধরনের একটি প্রশাসন থেকে বৈষম্যমূলক সিদ্ধান্ত এসেছে। আপনি যদি চান যে কাজটা হোক, প্রশাসন যদি পজিটিভ থাকে, প্রশাসনের যদি সদিচ্ছা থাকে, ফান্ডিং আসলে কোনো ব্যাপার না।
প্রার্থীরা তাদের ইশতেহারের ঘোষণার পাশাপাশি ভোটারদের সরাসরি প্রশ্নের মুখোমুখি হন এবং নির্বাচিত হলে এই সকল সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে জুলাই আন্দোলনে অংশ নেওয়ার অভিযোগে কারাবন্দী অবস্থায় মৃত্যুবরণ করা প্রবাসী বাংলাদেশি আব্দুল হামিদের মরদেহ দেশে এসে পৌঁছেছে। সকালে বাংলাদেশ বিমানবন্দরের একটি ফ্লাইটে তার মরদেহ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। স্বজনরা জানান, গেল একুশে এপ্রিল আব্দুল হামিদকে গ্রেপ্তার করে দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপর থেকে তিনি আবুধাবি আল সদর কারাগারে বন্দী ছিলেন। কারাগারে থাকা অবস্থায় বাইশে সেপ্টেম্বর তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার গ্রামের বাড়ি চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়ায়। জুলাই বিপ্লবে অংশ নেয়া আরও চব্বিশ প্রবাসী বাংলাদেশি আমিরাতের কারাগারে বন্দী আছেন।
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে চট্টগ্রাম মহানগরের বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। দুপুরে জুমার নামাজের পর জমিয়তুল ফালাহ মসজিদ চত্বরে এ সমাবেশ হয়। সমাবেশের পর মসজিদ চত্বর থেকে নগরের জামাল খান পর্যন্ত গণমিছিল প্রদক্ষিণ করে। এ সময় সমাবেশে মহানগরের জামায়াতের নেতারা স্বৈরাচার দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করে দ্রুত পাঁচ দফা দাবি মানার কথা বলেন। এছাড়া ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করে নির্বাচন দেওয়ার দাবি জানান তারা। যাচ্ছে অন্য প্রসঙ্গে। অতিবৃষ্টি আর পোকামাকড়ের উপদ্রবে এবছর পাবনায় শিমের আগাম ফলনে বিপর্যয় দেখা দিয়েছে। টানা বৃষ্টির কবলে ছত্রাক ও ভাইরাস আক্রান্ত হয়ে মরে যাচ্ছে ফলন্ত গাছ। এমন বিপর্যয় উৎপাদনের লক্ষ্যমাত্রা ব্যাহত হওয়ার শঙ্কা চাষিদের। পাবনা সংবাদদাতা মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
আবহাওয়া ও মাটি অনুকূল থাকায় প্রতি বছর পাবনার আটঘরিয়া ও ঈশ্বরদী উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে শিমের আবাদ করেন কৃষকরা। উৎপাদন বেশি হওয়ায় গত এক দশক ধরে এই এলাকা মানুষের কাছে শিম সাগর নামে পরিচিতি পেয়েছে। কৃষি বিভাগের তথ্য মতে পাবনায় এবছর দুই হাজার সাতশো চোদ্দ হেক্টর জমিতে আগাম শিমের চাষ হয়েছে। বরাবরের মতো এবারও সেখানে আগাম শিমের চাষ করছেন কৃষকেরা, কিন্তু টানা বৃষ্টিতে শিম গাছের ক্ষেতে পানি জমে যাওয়ায় গাছ মারা যাচ্ছে। টিকে থাকা গাছেও ভাইরাস ও পোকামাকড়ের সংক্রমণ দেখা দিয়েছে। কীটনাশক ব্যবহার করেও গাছগুলোকে রক্ষা করা কঠিন হয়ে পড়েছে।
মাজরা পোকা লাগে, ফড়িং পোকা লাগে, তারপর হচ্ছে লেদা পোকা লাগে। এই পোকা লাগে খুব সমস্যা, সিম টিকে না।
আবহাওয়ার কারণে ঢেকু হয় নাই, আপনার সিমও লেট হয়ে গেছে।
তো দাম যদি কৃষক ভালো পায়, মনে ওটা ওটা ধরেন যে আশি এক লাখ নব্বই হাজার এরকম বিক্রি হয়।
এই সিমটা আরও পরের সিজনের একটা ফসল, কীটনাশক সহ আরও যে খরচগুলো সেটা তার বেশি খরচ পড়ে যায়, ফলনটা আসলে সে তুলনায় দেখা যাচ্ছে না।
জেলার কৃষি কর্মকর্তা জানান, সার্বিক পরিস্থিতিতে ফলন কমার শঙ্কা থাকলেও উচ্চ মূল্যর কারণে কৃষকের লোকসান হবে না।
অধিক বৃষ্টিপাতের কারণে গাছ রক্ষা করাটাও খুবই কষ্টসাধ্য ছিল, কিন্তু দাম প্রত্যাশা অনুযায়ী দাম রয়েছে, প্রত্যাশার চেয়ে বেশি রয়েছে।
পাবনায় প্রতি বছর গড়ে তিনশো কোটি টাকার শিম উৎপাদন হয়, যা সরবরাহ হয় ঢাকা সহ সারা দেশে। জান্নাতুল ফেরদাউস কণা, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
নির্বাচিত সরকার ছাড়া গণতন্ত্র উত্তরণ সম্ভব নয়, মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই সনদের স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি, বললেন রিজভী। কুমিল্লার দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সংযোগ সড়কের বেহাল দশা, প্রতিবাদে জমে থাকা পানিতে মাছ চাষ এনসিপি নেতা হাসনাত আবদুল্লার। রামুর প্রাচীন স্থাপত্য লাউয়ে প্যাগোডা ভূমিধস ঝুঁকিতে, অবহেলা নষ্ট হচ্ছে মুঘল আমলের নিদর্শন নারায়ণগঞ্জের হাজীগঞ্জ দুর্গ। এবং রোববার থেকে বর্ষার মৌসুমি বায়ুর বিদায় শুরু হবে, এ মাসে আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখের সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।